আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব ইনঅর্গানিকের একটা টপিক আমরা বেশ কিছুদিন ধরে পড়তেছি, সেটা হচ্ছে মলিকিউলার অরবিটাল থিওরি। এটা আপনাদের প্রথম বর্ষের অধ্যায় 3-এর সলভ ক্লাস। কিন্তু এর আগে সলভ আমি একটা দিয়েছি, সেটা হচ্ছে অক্সিজেন অণুর ক্ষেত্রে। আমি আগে কঠিনগুলো থেকে সহজে যাচ্ছি, মানুষ যায় সহজ থেকে কঠিনে, আমি কঠিন থেকে সহজে আসছি, ঠিক আছে? দেখেন তাহলে আজকের আমাদের প্রশ্নটা থাকবে যে MOTঅনুসারে নাইট্রোজেন অণুর অরবিটাল চিত্র, বন্ধনক্রম এবং চৌম্বক ক্ষেত্র, এটা চৌম্বক ধর্ম নির্ণয়, ঠিক আছে? এরকম প্রশ্ন কিন্তু আমরা আগেও সলভ করেছি, সেটা অক্সিজেনের ক্ষেত্রে। আজকে আমরা নাইট্রোজেনের ক্ষেত্রে হচ্ছে সলভ করব। এর জন্য আমাদের আগে কি আমি বলেছিলাম এখানকার প্রশ্নগুলো সলভ করতে গেলে এই চারটে জিনিস মনে রাখতে হবে। একটা হচ্ছে অরবিটাল চিত্র, শক্তির ক্রম বা ওই যে ইলেকট্রনের ক্রম, ইলেকট্রন বিন্যাসের ক্রম, বন্ধন ক্রম এবং চৌম্বক ধর্ম। এই চারটি বিষয় যদি আমরা জানি তাহলে অবশ্যই এখানকার কোশ্চেনগুলো সব সলভ করতে পারবো। তাহলে আমাদের শুরু থেকে কি করতে হবে, শুরু থেকে আমাদের ইলেকট্রন বিন্যাসটা করতে হবে। কার যে অণু দেওয়া থাকবে সেই অণুর পরমাণুর ইলেকট্রন বিন্যাসটা করতে হবে। তাহলে দেখেন আমাদের এখানে দেওয়া রয়েছে কোন অণুটা, নাইট্রোজেন অণু দেওয়া রয়েছে। এই নাইট্রোজেন যে অণু দেওয়া আছে, এই নাইট্রোজেন অণু গঠন করতে গেলে আমাদের লাগবে হচ্ছে কি, লাগবে হচ্ছে নাইট্রোজেন পরমাণু। তাহলে এই যে নাইট্রোজেন পরমাণুটা আমি এখানে লিখে নিয়েছি, যেহেতু এর আগের সব কটা ভিডিও বড় হয়েছে, আমি ছোট করার উদ্দেশ্যে একটু লিখে রাখছি, ঠিক আছে, ভিডিওটা, না হলে আমি ফেসবুকে আপলোড করতে পারছি না। এখন দেখেন নাইট্রোজেন পরমাণুর ইলেকট্রন বিন্যাসটা প্রথমে করতে হবে, তারপরে এর শেষ কক্ষপথের ইলেকট্রনগুলো আমাদের ওই দিকে খেয়াল করতে হবে। তাহলে চলেন ইলেকট্রন বিন্যাসটা করে ফেলি। ইলেকট্রন বিন্যাস করতে গেলে প্রথমে লাগবে নাইট্রোজেন। তো নাইট্রোজেনের পরমাণুর সংখ্যা কতটা, 7টা। তাহলে এখানে আমি ইলেকট্রন বিন্যাসটা করি 1s2 2s2, এরপরে হচ্ছে 2p। পিতে দেখেন 4টা কিন্তু হয়ে গেছে, 7টা হতে আর 3টা লাগে, সেক্ষেত্রে আমাদের পি অরবিটাল চলে আসে। তো আমরা এভাবে লিখতে পারি 2px 2py, আর এখানে আমি একটা লিখলাম 2pz। এখন সবগুলোতে একটা একটা করে ইলেকট্রন দিয়ে দিই, তাহলে এখানে এখানে আর এখানে। তাহলে দেখেন 3টা ইলেকট্রন কিন্তু হয়ে গেছে, 7টা। আমাদের মোট নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা করা হয়ে গেছে। এইখানে দেখেন মানে এর বহিস্তরের যে সর্ববহিস্তরের ইলেকট্রন কোনগুলো, এইগুলা। তাহলে এইগুলা নিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে। দেখো তো কয়টা ইলেকট্রন আছে এখানে, এখানে আছে 2টা আর এখানে হচ্ছে 3টা। তাহলে বহিস্তরে কয়টা ইলেকট্রন আছে, 5টা। তাহলে একটার যদি 5টা থাকে তাহলে আরেকটারও 5টা হবে। সেক্ষেত্রে আমরা এখন লিখে নেব এই যে নাইট্রোজেন অণুর যোজ্যতা স্তরের ইলেকট্রন সংখ্যা কতটা হচ্ছে, মোট এখানে 5টা আর একটার ক্ষেত্রে হবে 5টা। তাহলে 5টা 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 কয়টা হবে, 10, 5টা 5টা কয়টা হবে, 10টা হবে কিন্তু। হ্যাঁ, তাহলে এই 10টা ইলেকট্রন আমরা এখন এখানে লিখে নেব। তাহলে নাইট্রোজেন অণুর যোজ্যতা স্তরে মোট ইলেকট্রনের সংখ্যা কতটা হবে, 10টা হবে। এখন দেখেন আমাদের এরপরে আমাদের কি করতে হবে, এই যে আপনার শক্তির ক্রম বা ইলেকট্রন বিন্যাসটা জানতে হবে এই নাইট্রোজেন অণুর। হ্যাঁ, নাইট্রোজেন অণুর এবার ইলেকট্রন বিন্যাসটা আমাদের করতে হবে। তার জন্য আমাদের কি করতে হবে, নাইট্রোজেন যে অণুর যে অরবিটাল চিত্রটা আগে অঙ্কন করে তারপরে কিন্তু ইলেকট্রন বিন্যাস করতে হবে, না হলে কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে চলেন আমি চিত্র শেপটা এঁকে রাখছি যাতে আমি ভিডিওটা সহজেই শেষ করতে পারি, কারণ এর আগে যত বেসিক ক্লিয়ার করা হয়ে গেছে এখন আপনারা বুঝবেন আমি বললেই, ঠিক আছে। তাহলে এই যে নাইট্রোজেন, এটা কি ছিল? নাইট্রোজেন ছিল 7 নম্বরে। তাহলে নাইট্রোজেন পরমাণুর সংখ্যা কত? তাহলে আমরা এইভাবে লিখছিলাম কিন্তু আপ টু 7, অর্থাৎ 1 থেকে 7 পর্যন্ত যে পরমাণুগুলো থাকবে তাদের ক্ষেত্রে এক ধরনের অরবিটাল চিত্র থাকবে এবং 8 থেকে উপরে যেগুলো থাকবে সেগুলোর আরেক ধরনের এই পি অরবিটালের চিত্র হচ্ছে একটু ভিন্ন হবে। সেক্ষেত্রে যেহেতু এখানে 7 আছে, তাহলে আমরা এই চিত্রটা কিন্তু করছিলাম যে এখানে আমাদের সিগমা বন্ধনটা উপরে হবে আর পাই বন্ধনটা নিচে হবে। আর যদি 8 থেকে উপরে হতো সেক্ষেত্রে আমাদের পাই বন্ধন উপরে হতো আর সিগমা বন্ধন নিচে হতো। এটার বিস্তারিত ব্যাখ্যা কিন্তু করা রয়েছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা গত ভিডিওগুলো দেখে এই ভিডিও দেখবেন, তাহলে আপনাদের জন্য ইজি হবে। তাহলে চলেন আমরা এখন এই ইলেকট্রন বিন্যাসগুলো মানে অরবিটাল চিত্রটা দেখব, দেখে আমাদের ইলেকট্রন বিন্যাসটা অর্থাৎ নাইট্রোজেন অণুর ইলেকট্রন বিন্যাসটা আমরা এখানে লিখে নেব MOT অনুসারে, ঠিক আছে। তাহলে যেহেতু এটা নাইট্রোজেন, আর এবার আমাদের সর্বশেষ কক্ষপথে কি কি রয়েছে, এখানে রয়েছে 2s, তারপরে পি অরবিটাল রয়েছে। তাহলে 2s এর ক্ষেত্রে আমাদের কোন অরবিটাল চিত্রটা যাবে, এটা কিন্তু যাবে। তাহলে এইটা হচ্ছে 2s, এটা হচ্ছে কি 2s, এখানে এটা হচ্ছে অ্যাটমিক অরবিটাল, এটা এই দুটো হচ্ছে অ্যাটমিক অরবিটাল, এই দুটো হচ্ছে মলিকিউলার অরবিটাল। এখন দেখেন তাহলে এখানে আমাদের 2s এ কয়টা ইলেকট্রন ছিল দেখেন তো, এখানে কিন্তু 2s এ আমাদের দুইটা ইলেকট্রন ছিল। তাহলে এখানে কয়টা ইলেকট্রন দিব আমরা, দুইটা ইলেকট্রন দিব। তাহলে দিলাম এখানে দুইটা ইলেকট্রন, এখানেও কিন্তু তাহলে দুইটা ইলেকট্রন হবে। তাহলে এই দুটো ইলেকট্রন দিয়ে দিলাম। এখন দেখেন আমরা কিন্তু পড়েই আসছিলাম যে একটা একটা অরবিটালে দুইটার বেশি আমরা ইলেকট্রন দিতে পারবো না। সেক্ষেত্রে এখানে আমরা কি করব না, ইলেকট্রন দুইটা দুইটা করে পূরণ করে দিব, ঠিক আছে। তাহলে এই ইলেকট্রনগুলো দুইটা দুইটা করে পূরণ করে দিলাম। এখন দেখেন আমাদের কিন্তু এটা হয়ে গেছে, অর্থাৎ এস অরবিটাল হয়ে গেছে। এই এস অরবিটালে আপনাদের প্যারা হয় না ওইভাবে। এখন এটাকে আমরা কি নাম দিতে পারি, এটা হচ্ছে সিগমা 2s, এটা হচ্ছে বন্ডিং অরবিটাল, আর এটার নাম কি sigma star 2s, anti bonding orbital. এবার এখানে দেখেন নিচের দিকে বন্ডিং, আর এটা হচ্ছে পি অরবিটাল, ঠিক আছে। তাহলে পি অরবিটাল আমরা কিভাবে লিখতে পারি, পি অরবিটাল আমরা এই পাশ যদি পি এক্স দিয়ে শুরু করি তাহলে এই পাশ থেকে আমাদের পি জেড দ্বারা শুরু করতে হবে। তাহলে লিখে নিলাম এটা হবে 2p, এটা হবে 2p, ঠিক আছে। তাহলে দেখেন আমি এখানে লিখলাম যে পি এক্স পি ওয়াই আর এটা হচ্ছে পি জেড, আর এই পাশ থেকে আমরা শুরু করব P Z P Y R P x, ঠিক আছে। এখন দেখবো আমরা এদের শেষ এদের অরবিটা, এই অরবিটে ইলেকট্রন কয়টা ছিল। দেখেন এখানে পি যে অরবিটালটা ছিল এই পি অরবিটালে তিনটা কিন্তু আমাদের কি ছিল, ইলেকট্রন ছিল। তাহলে চলেন একটা একটা করে আমরা বসাই দিই, যেহেতু আমাদের তিনটা ঘর বা অরবিট রয়েছে তাহলে একমুখী করে আগে বসাই দিই। এইভাবে এ বসালাম সবগুলাতে, এখানেও ক্ষেত্রে সেম হবে। তাহলে এই আমরা কি করলাম, বসাই দিলাম ইলেকট্রনগুলো। এখন দেখেন এখানে মোট কয়টা ইলেকট্রন আছে, 6টা ইলেকট্রন আছে। আমরা জানি আগে আউফবাউ নীতি অনুসারে আগে নিম্ন শক্তির অরবিটালগুলো পূরণ হবে ইলেকট্রন দ্বারা, তারপরে উচ্চ শক্তি। তাহলে এই দিকে আমাদের শক্তি কম, তাই এইগুলো পূরণ হয়ে তারপর যদি বাড়তি থাকে এই দিকে যাবে, ঠিক আছে। তাহলে দেখেন আমাদের এখানে তিনটা ঘর আছে, তাহলে তিনটা ঘরে কয়টা ইলেকট্রন ধরবে, আমাদের 6টা ইলেকট্রন কিন্তু ধরবে। তাহলে আমরা ইলেকট্রন কিন্তু এই যে দুইটা দুইটা করে পূরণ করে দিতে পারি। আগে এই একমুখী একমুখী দিব, যেহেতু এটা কি পাই বন্ধন গঠন করবে এই দুটো আর এই দুটা, সেক্ষেত্রে এই পাই দুটা আগে একটা একটা করে দিয়ে নিলাম। এবার এখানেও কিন্তু সেম হবে, দুইটা ইলেকট্রন চলে যাবে, তাহলে 6টা হয়ে গেল। আর এইগুলো সব কি থাকবে, ফাঁকা অবস্থায় থাকবে। তাহলে এইটা আমরা লিখতে পারি যে পাই 2px পাই 2py। আর এখানে সিগমা বন্ধন কি গঠন করছিল, সিগমা বন্ধন কারা কারা গঠন করছিল, 2pz, এইটা আর এটা, আর এই দুটো পাই বন্ধন গঠন করছিল। আর এখানে খালি থাকছে কোনগুলো, খালি থাকছে আপনার পাই স্টার 2px, তারপর হচ্ছে পাই স্টার 2py, আর এখানে থাকবে সিগমা স্টার 2pz। আশা করি এই জায়গা আপনারা বুঝে গেছেন। তাহলে আমাদের ইলেকট্রন বিন্যাসটা এইবার আমরা কিন্তু করতে পারবো। তাহলে এই অনুযায়ী আমরা ইলেকট্রন বিন্যাসটা করে ফেলি, চলেন। দেখেন প্রথমে আমাদের 2s থেকে শুরু হয়েছে, তাহলে 2sটা আমরা আগে লিখি। 2s এর প্রথম আছে আমাদের সিগমা 2s, তাই না? তাহলে আমরা লিখে ফেলি সিগমা 2s, sigma 2s। এখানে ইলেকট্রন কয়টা আছে দেখেন তো, এখানে ইলেকট্রন কিন্তু দুইটা আছে, তাই আমরা এইভাবে এর মাথার উপর 2 লিখবো। তারপরে অ্যান্টিবন্ডিংয়ে আছে সিগমা স্টার 2s, এখানে কয়টা ইলেকট্রন আছে, এখানেও দুইটা ইলেকট্রন আছে, তাই এভাবে লিখে নিলাম। এবার আমরা যাব এখানে, এই দুটার শক্তি কম, এইটার শক্তি বেশি। তাহলে দেখেন এরপরে আমরা লিখতে পারি যে পাই, এরপরে আমরা লিখতে পারি হচ্ছে পাই 2p হ্যাঁ এক্স, এখানে কয়টা আছে, এখানেও দুইটা আছে। আবার লিখতে পারি এভাবে যে পাই 2p, পাই 2p, এখানে ওয়াই, এখানেও কয়টা আছে, এই যে এখানেও দুইটা আছে, তাহলে ও এখানে ওয়াই হবে, সরি, হ্যাঁ। এবার দেখেন এখানেও দুইটা হয়ে গেল। এবার দেখেন যে আর বাকি আছে আমাদের কিন্তু এটা, তাহলে এটা লিখে নিই যে সিগমা 2pz এর মাথার উপরেও দুইটা ইলেকট্রন। তাহলে দেখেন তো আমাদের সর্ববহিস্তরের ইলেকট্রন সংখ্যা ছিল 10টা। এখন প্রথমে এখানে আমাদের কয়টা খরচ হয়ে গেছে, 4টা, আর এখানে আমাদের আছে কয়টা, এখানে আছে 6টা, তাহলে 10টা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে এই যে চিত্র, এই অরবিটাল চিত্র দিয়ে আমরা কি বের করতে পারবো, এখান থেকে আমরা যে বন্ধন ক্রমটা বের করতে পারবো এবং এর চৌম্বক ধর্ম কিন্তু বের করতে পারবো। এখানে এই পাশটা কিন্তু কি হবে, শক্তির বৃদ্ধির চিত্র, হ্যাঁ এটা হবে শক্তির বৃদ্ধি, অর্থাৎ নিচে থেকে উপরের দিকে শক্তি বৃদ্ধি পায়, ঠিক আছে। এখন তাহলে আমরা এখান থেকে কি বের করব? এখান থেকে বের করব হচ্ছে বন্ধনক্রম। আর বন্ধনক্রম যদি বের করতে যাই সেক্ষেত্রে আমাদের বন্ডিং অরবিটাল এবং অ্যান্টি বন্ডিং অরবিটাল কয়টা করে আছে সেটা দেখব। তাহলে এখানে দেখেন আমাদের বন্ডিং অরবিটাল কোনগুলো, এই একটা বন্ডিং অরবিটাল, আর বন্ডিং অরবিটাল কোনগুলো রয়েছে, এই একটা বন্ডিং অরবিটাল আছে, এই একটা এবং এই একটা, ঠিক আছে। এগুলো সব কি আমাদের বন্ডিং অরবিটাল। এখন এই বন্ডিং অরবিটাল তাহলে কয়টা এখানে ইলেকট্রন দেখেন, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, তাহলে মোট বন্ডিং অরবিটালে ইলেকট্রন আছে 8টা। আর দেখেন এইটা একমাত্র এইটাই আমাদের অ্যান্টি বন্ডিং অরবিটাল আছে, এখানে ইলেকট্রন আছে কয়টা, ইলেকট্রন আছে আমাদের দুইটা। এখন আমরা কি করব, এখন আমরা বন্ধনক্রমটা বের করে নিব। সেক্ষেত্রে আমি কিন্তু বন্ধনক্রম বের করার যে সূত্রটা ছিল সেই সূত্রটা কিন্তু আপনাদের পড়াইছি, ছিল কি NB, অর্থাৎ বন্ডিং অরবিটাল থেকে অ্যান্টি বন্ডিং অরবিটাল বিয়োগ করে 2 দ্বারা ভাগ করে দিতে হবে। তাহলে আমরা ওই পাশে বন্ডিং অরবিটাল কয়টা পাইছিলাম, বন্ডিং অরবিটাল পাইছিলাম 8টা এবং অ্যান্টি বন্ডিং পাইছিলাম 2টা, ঠিক আছে। এখন আর আমরা 2 দিয়ে যদি ভাগ করে দিই তাহলে 6 ভাগ কত 2, অর্থাৎ 3। তাহলে এই যে বন্ধনক্রমের মান হবে কত, বন্ধনক্রম 3, অর্থাৎ নাইট্রোজেন এবং নাইট্রোজেনের মধ্যে যে বন্ধনটা তৈরি হচ্ছে এই বন্ধনের এর মাঝখানে মানে তিনটা বন্ধন থাকবে। এইভাবে আপনারা কিন্তু লিখতে পারেন যে নাইট্রোজেন আর নাইট্রোজেন যদি লিখতে যায় এদের ভিতরে বন্ধন, তাহলে এই তিনটা বন্ধন থাকবে। তাহলে আমরা লিখতে পারি যে বন্ধনক্রমের মান হচ্ছে নাইট্রোজেন অণুতে বন্ধনক্রমের মান হচ্ছে 3। তাহলে আমি আগে লিখে নিই, তারপরে আপনাদের বলি। তাহলে দেখেন আমি এখানে লিখে নিয়েছি নাইট্রোজেন অণুতে বন্ধন ক্রমের মান হচ্ছে 3। এখন দেখেন আমাদের আর একটা জিনিস বের করতে বাকি আছে, সেটা হচ্ছে চৌম্বকীয় ধর্ম। এই চৌম্বকীয় ধর্মের বোঝাইতে গিয়ে বের করতে হবে কিভাবে, যদি ওই যে আমরা অরবিটাল চিত্রটা আঁকাইছি, অরবিটাল চিত্রের ভিতরে যদি সবগুলা কি যুগ্ম ইলেকট্রন থাকে তাহলে ডায়াম্যাগনেটিক হবে, আর যদি অযুগ্ম ইলেকট্রন থাকে তাহলে প্যারাম্যাগনেটিক হবে। তাহলে দেখেন আমরা এখানে যে অরবিটাল চিত্রটা আঁকাইছি এক্ষেত্রে দেখেন আমাদের সবগুলোতে কি আছে, সব যুগ্ম ইলেকট্রন আছে, অরবিটাল যুগ্ম ইলেকট্রন অর্থাৎ ডাবল ডাবল ইলেকট্রন আছে, মানে একা একা কোনো ইলেকট্রন নাই, সবাই জোড়ে জোড়ে রয়েছে। যদি একা একা থাকতো তাহলে প্যারাম্যাগনেটিক হতো, এখন যেহেতু সবাই জোড়ায় জোড়ায় আছে তাহলে এটা হচ্ছে ডায়াম্যাগনেটিক হবে। তাহলে আমরা কিন্তু বুঝতে পারলাম এটা হবে ডায়াম্যাগনেটিক, ঠিক আছে। তাহলে এটা আমি আগে লিখে নিই, তারপরে একদম লাস্ট ফিনিশিংটা আবার বলি। তাহলে দেখেন লাস্ট ফিনিশিং কি হলো, আমরা লিখতে পারি যে MOT অনুসারে নাইট্রোজেন অণুর ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় যে সবগুলো অরবিটালে যুগ্ম ইলেকট্রন আছে, তাই নাইট্রোজেন অণুটি ডায়াম্যাগনেটিক। আসতে পারবেন এবং আপনারা বুঝছেন আশা করছি। তাহলে আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে এমন ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করবে। ভিডিওটা যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে Bsc Chemistry Plus YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে রসিন রসায়ন ফেসবুক পেজটা ফলো করে আমার সাথেই থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।